আর এক বিঘার হিসাব করলে আমরা কত কেজি বিক্রি করতে পারবো স্বাভাবিক যদি আমাদের হয়, এটা ধারণা আছে কিনা এরকম?
নর্মালি তো আপনার মানে যে এই ফলটা মানে রকমেলনের ওয়ার্ল্ড ক্লাসিক যেটা আমি পড়লাম আর কি, ওখানে কিন্তু 6 টন বলে ওরা, 6 টন।
6 টন।
কিন্তু বাংলা
সেই হিসাব করলে বাংলাদেশের যে বাজার দর কেজি প্রতি কেমন বিক্রি করা যায়
আমি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে 200 টাকা, 180 টাকা, 220 টাকা বিক্রি করছি।
কেজি প্রতি?
হ্যাঁ, কেজি প্রতি
তার মানে একটা ফল যদি আমরা 2 কেজি হয় আমাদের, তাহলে 440 টাকা বা তার কাছে এরকম কাছাকাছি।
2 কেজি 440 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের এই ফলটার যে ওজন হলো, আমরা আনুমানিক একটা হিসাব করলাম যে 1500 থেকে 1.5 কেজি মতো।
1.5 কেজি। হ্যাঁ, 1.5 কেজি।
তাহলে আমাদের এইটা সেই হিসাবে আমরা যে হিসাবটা করছি সেই হিসাবে এটার দাম কেমন?
1.5 কেজি হলে আপনার
220, 120, তাহলে হচ্ছে 330, 340, 340 টাকা।
340 টাকা,
যদি আমরা 220 টাকা কেজিও হিসাব করি 330 টাকা আসে, তাই না?
330 টাকা আসবে।
220 টাকা কেজি হিসাব করলে
1.5 কেজি চেয়ে বড় হবে এটা।
তাহলে দর্শক বুঝেন যে একটা ফলের দাম 330 টাকা যদি আমাদের ন্যূনতম হিসাবটা মিলে।
হ্যাঁ,
আর এই ক্ষেত্রতে আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি, আল্লাহ পাকের ইচ্ছায় মাশাআল্লাহ যত সুন্দর ফলন আসছে, তাতে কত টাকা হতে পারে নজরুল ইসলাম ভাই?
ওটা তো আমি বলতে পারবো না, এমনি যেগুলো বিক্রি করছি কিন্তু ওদের চেয়ে এর চেয়ে কিন্তু এখানে কিন্তু আরও বেশি হয়েছে, ধরেন 2 টন, 2 থেকে 2.5 টন মতো হবে।
একটা, হ্যাঁ, একটা ধারণা করা যায়। 2 টন।